আরাফাত সানির গ্রেপ্তারের ঘটনাটি বিশ্ব মিডিয়ায় বেশ ফলাও করেই এসেছে। ক্রিকেট খেলারও দেশগুলোতে রংচঙা করে ছাপানো হয়েছে এ খবর। বিশেষ করে পাশের দেশ ভারতের কলকাতায় মাতামাতি হচ্ছে আরাফাত সানির গ্রেফতার ও নারী কেলেঙ্কারির ঘটনাকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ক্রিকেটারই না, পুরো জাতিকে হেয় করে লেখা হচ্ছে কমেন্ট, যেগুলো মুখে বলাও কঠিন। প্রিয় দর্শক, কি মনে হয়, ঘটনার সত্য মিথ্যা যাচাই না করেই প্রতিবেশী দেশের মানুষ প্রায় সময়ই আমাদের দেশকে যেভাবে ছোট করে সেটা কি ঠিক? বিশ্বের অনেক দেশেই প্রতিবেশীদের মাঝেই রয়েছে চমৎকার সম্পর্ক। সেরকমটা সম্ভব না হলেও এভাবে একজন আরেকজনকে হেয় করার কালচার এখনই বন্ধ না করলে বিদ্বেষটা ভবিষ্যতে বাড়বে বই কমবে না। আর এভাবে ক্রিকেটকে কেন্দ্র করে প্রায় কলকাতা ও বাংলাদেশের সাপোর্টারদের মাঝে আজে বাজে মন্তব্য চালাচালিকে আপনি কোন দৃষ্টিতে দেখেন তা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।